হ্যালো গাইস, দেখো ভাই কিন্তু চলে এসছে এখানে। আজকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আজকে আমরা কোথায় এসেছি?
আজকে আমরা এসেছি হাজরা,
আজকে আমরা এসেছি হাজরাতে। এবার হাজরাতে তো তোমরা জানো ভাই, অলি গলিতে বিরিয়ানির দোকান, মানে পাশাপাশি তিনখানা দোকান আছে।
পাশাপাশি তিনটে।
আমরা যে কোনো দুটো দোকানে ঢুকবো, সেই দুটো দোকানে ঢুকে আমরা বিরিয়ানি কী করবো যে কম্প্যারিজন করবো। যে ভিডিওটা মানে বহু প্রতীক্ষিত, তোমরা অনেকে কমেন্টও করেছিলে, ঠিক আছে? তো চলো দেখা যাক আজকে ভিডিওটা যদি ধামাকাদার হতে চলেছে, আর তোমরা কিন্তু সবাই কী করবে, ইউটিউবে কি শেয়ার করবি? সাবস্ক্রাইব কর ভাই, সাবস্ক্রাইব কর।
কেন ইউটিউবেও তো শেয়ার করা যায় ভাই, লিঙ্ক তো শেয়ার হয়।
চলো, ইউটিউব থেকে তুই অন্য হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারি, ইউটিউব থেকে ইউটিউবে শেয়ার। চলো ভাই ভিডিওটা কন্টিনিউ কর,
চলো দেখা হচ্ছে। তোমরা দেখতে পেলে হাঁড়ি কাটার শট। আর আমি এখানে নিয়ে নিয়েছি বিরিয়ানি, khaza biryani biryani, এই যে half plate mutton biryani. Half plate অনুযায়ী রাইস ঠিকই আছে। এই একটা আলু দিয়েছে, নরম একেবারে আলুটা। এই একটা আলু দিয়েছে, এই যে মাটনের পিসটা, তার সাথে পেঁয়াজ আছে।
একটু সামনে এগিয়ে আয়।
এই যে রাইসটা দেখিয়ে দে, হালকা অয়েল ব্যাপারটা আছে, ঠিক আছে। বিরিয়ানি মাখা মাখা রাইস আছে, এদিকে শুকনো রাইস আছে, সব মেশানো, মাখা শুকনো সব মেশানো রয়েছে। খেয়ে দেখা যাক, একেবারে নেওয়া যাক। আর আলুটা দেখো,
ও এই গেল।
আলুটা ভেঙে গেছে, এতটা নরম। আলুতে মশলা ঢুকেছে যথেষ্ট। এবার একটু মাটনটা দেখাই জাস্ট, এই যে এই লেভেলের সফট। এই যে মাটনেও যথেষ্ট মশলা ঢুকেছে, দেখতেই পেলে কতটা নরম। এবার একটু মাটন দিয়ে, আলু দিয়ে, একটু পেঁয়াজ সব দিয়ে চলো খাওয়া যাক।
সেই খেতে। আমি তো কেটে এবার ভাই খেয়ে একটু বলবে।
দেখো দেবজিৎ খেয়েছে, এবার আমি শুরু করব। আর আজকে যেহেতু আমাদের দুটো তিনটে ব্লগ করতে হবে, সেই জন্য আমরা হাফ প্লেট নিয়েছি আর কি। মাটন বিরিয়ানি নিয়েছি, তো আলু রয়েছে। রাইস মাটন বিরিয়ানি নিয়েছিলাম, এই যে আলু আছে, রাইস আছে। এবার আমি একটু চামচ যদিও দিয়েছি, আমি হাত দিয়ে দেখছি। তো আমাদের গল্প করতে করতে কিছুটা ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, আলু দিয়ে একটু খেয়ে দেখি। আলুটা তো মানে প্রচণ্ডই নরম, তাও খেয়ে দেখি। খুবই লাইট লাগছে আমার বিরিয়ানিটা, মানে যেটা ভালো লক্ষণ। একটু স্যালাড নেই। মাটনটা দিয়ে একটুখানি খেয়ে দেখবো। কতটা নরম দেখো, মাটনটা দিয়ে কিন্তু খুবই ভালো লাগছে। আর রেওয়াজি সেরকম কিন্তু পড়েনি, একদম মানে দেশি খাসি যেরকম আছে সেরকমই। মাটনটা আমি আর খাবো না, আমি বলেই দিলাম যে আরো কয়েকটা ব্লগ করতে হবে। আলু দিয়ে আরেকটুখানি খাই, তারপর ভাইকে বাকিটা বলছি। গাইস দেখো, এটা হচ্ছে মাটন বিরিয়ানি নিলাম। এটা কিন্তু আমরা নিয়েছি tufani biryani থেকে, ঠিক আছে। এই দুটো বলেছিলাম কম্পারিজন হবে, দেখো কথা রেখেছি। এবার দেখা যাক, প্রথমে দিয়েছে স্যালাড। প্রথমে বিরিয়ানি খাওয়ার আগে স্যালাড খেয়ে দেখবো ভাই, কারণ ফুডি গ্রেড বলেছিল পেঁয়াজটা নাকি ভাই ভালো না। দেখা যাক, পেঁয়াজটা তো সত্যি তুফান আছে। আর তুফানের ভাই যদি একটা দাদা বলে কোনো বিরিয়ানির দোকান থাকতো, পুরো জমে যেত। বুঝতে পারছো না, যারা বোঝার তারা বুঝবে। আমি জানি আমার সাবস্ক্রাইবারটা বুঝবে না, যাই হোক ওই জন্য বলছি সাবস্ক্রাইব করো, তাহলে বুঝবে। এই যে আলুটা তো বেশ ভালোই আছে ভাই, বড় সাইজেরই আছে। প্রথমে হচ্ছে শুধু রাইস খাবো। ও লাভলি, পড়েও গেল একটা রাইস। এই দেখো হালকা স্পাইসি ব্যাপারটা আছে, তেল মিডিয়াম আছে, মানে কমের দিকেই বলতে গেলে, তেলের আধিক্য কিন্তু অতটা নেই। আর একটা বাইট নেওয়া যাক।
দেখো আমাদের ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি খেয়ে খেয়ে এরকম হয়ে গেছে যে ঘিয়ের বিরিয়ানি না হলে তোমরা ওটাকে খেতেই চাও না। বিশেষ করে কারোর নাম বলাটা ঠিক হবে না। আলুটা কতটা নরম দেখো, দেখো ভাই এত নরম আলু। এই আলুটা দিয়ে কিন্তু আমাদের কলকাতার ইমোশন যেটা, ঠিক আছে, এই ইমোশনটা দিয়ে খেতে খেতে একটু ইমোশনাল আমি হয়ে যেতে পারি। তার কারণ হচ্ছে পেঁয়াজ আছে গাইস, তাই জন্য পেঁয়াজ আলু আর রাইস দিয়ে। এখনো মাটন আমি দেখতে পাইনি, এত ভেতরে আছে, জানি না কতটুকু পিস পড়েছে। একটা কথা আমাকে বলো তো, তোমরা কে কে মায়ের হাতের আলু সিদ্ধ খেতে ভালোবাসো? আমার তো হেভি লাগে। সেম ভাই, মানে ফিল্দি করার জন্য বলছি না, মানে এতটাই নরম। জাস্ট দেখো, আমি আর ভাঙতে পারছি না কারণ ভাইয়ের কম পড়ে যাবে। যাই হোক, হাফ আলু আমি খেয়ে নিলাম, মানে খেয়ে নেবো আর কি। এবারে আমি মাটনটা বের করার চেষ্টা করব। ভাই ক্যামেরা তো ভাই অফ করাই ছিল, তারপরেও এত বড় মাটন দিয়েছে। এ ভাই আর এক পিস গাইস, গাবদা সাইজের একটা মাটন দিয়েছে ভাই, ঠিক আছে। এই দেখো এত বড় মাটন দিয়েছে। মাটনের পিসে কিন্তু ক্লিয়ার উইনার হচ্ছে tufani biryani. আর এখানে কিন্তু একটা রেওয়াজি ভাবটা দেখতে পাচ্ছি গাইস, দেখো এই যে হালকা রেওয়াজি রয়েছে, খুব বেশি না। এই যে চর্বির আছে, এবারে চর্বির একটু মাটন দিয়ে রাইস দিয়ে খাওয়া যাক। চর্বি খেতে কিন্তু কিন্তু পেটে চর্বি জমে যাচ্ছে, কিছু করার নেই। চর্বি ভেবে মুখে দিলাম, ভেতরে এতটা হাড়, কি আর করা যাবে গাইস।
এই নাম কি তোমার চ্যানেলের?
এইবারে বাকিটা দেখছেন, এটা বড় একটা পিস নিয়েছি, আলুটা আমি চেয়েও নিতে পারছি না, একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে চলো দেখা যাক কি অবস্থা। ও সাদা বিরিয়ানির থেকে 3 to 4 time better হচ্ছে tufani biryani. দেখো আমরা কোনো সময় স্পন্সর ভিডিও করি না, যার একটা কারণ আছে, তার এথিক্স রয়েছে। তার এথিক্সটা হচ্ছে কেউ আমাদের কাছে ভিডিও দিতে আসে না। এই যে অর্ধেকটা আমি খেয়ে ভাইয়ের জন্য রেখে দিলাম, অনেকটা বড় দিয়েছে ভাই, এতটা থাক। চলো আর একটুখানি মাটন দিয়ে রাইস দিয়ে, রাইসটাও কিন্তু আমি একটা কথা বলে রাখি, এটা কিন্তু ভাই হাফ প্লেটের কোয়ান্টিটি, ঠিক আছে। ফুল প্লেটের দাম হচ্ছে 220 টাকা, 2 পিস মাটন থাকবে, 1 পিস আলু থাকবে, ডিম দেয় কিনা আমি জানি না, জিজ্ঞাসা করবো।
ভাই আমরা যতীন দাস পার্ক মেট্রোর 5 নম্বর গেট দিয়ে নামবে, নেমে এসে ঢুকবে, কোথায় গেলে khaza। এই সাইডটা একবার দেখিয়ে দাও। এইটা হচ্ছে আমাদের tufani biryani, ঠিক আছে? আর tufani বিরিয়ানিতে কিন্তু মানে কনস্ট্যান্ট বিরিয়ানি কাটা চলছে, তার সাথে সাথে এই আমরা হাফ প্লেট যেখানে নিয়েছিলাম, আমাদের একটা বড় পিস দিয়েছে, তার সাথে কিন্তু একটা ছোট পিসও দিয়েছিল, ঠিক আছে? তো আমি বলবো এত যে ভিড় হচ্ছে না, এটা কিন্তু ওর ঠিক, মানে অনেক জায়গায় আজকাল ভাইরাল বলে ভিড় হয়, এই জায়গাগুলো সারা বছরই ভাইরাল। তো আমার খাওয়া মোটামুটি শেষ। আমি তো এতক্ষণ পেট পুড়ে খেলাম, ভাই অপেক্ষা করছিল।
না
এবারে ভাই প্লেট হাতে নিয়েছে, অন্ধকার আছে এদিকে, আমার জায়গায়
বলবোই না বাড়া,
যাও ওদিকে। তো গাইস দেখতে পাচ্ছ ভাই কিন্তু এবার খাওয়া শুরু করবে, এবং ভাইয়ের কাছে তোমরা বিস্তারিত জানবে যে কেমন খেলো ভাই।
আর কি বলবো, বলতে হবে।
এই যে বলতে তো অবশ্যই হবে, কারণ বলাই হচ্ছে ফুড ব্লগারদের কাজ। এই যে ভাই প্রথমে হাড় ফেলতে ব্যস্ত, আর ভিড়টা কিন্তু আমি আরও এখনও একবার দেখিয়ে দেবো। না আমরা যখন এলাম 7-8 জন তো ভাই আগে ছিলই লাইনে, তারপরে বিরিয়ানি পেয়েছে। আর ভাই এবার খেয়ে দেখবে, আমি আর কিছু বলবো না এবার ভাই।
আমি শুধু খাবো, আমি বলবো না কিছু।
তাহলে তুই কি ব্লগার হলি? এই যে সালমান খানের ব্রেসলেট পরেছে আবার,
বলতে হবে।
কেমন লাগছে ভাই?
আমার কখনই এখানের বিরিয়ানি খারাপ লাগে না, সবসময় ভালোই লাগে। লাগে বেশ, আগের বারে ভালো ছিল, এবারে ভালো। একটা বাইক নেওয়া যাক। আগের বিরিয়ানিটার থেকে এই বিরিয়ানিটা যথেষ্ট ভালো। এখানে যে মাংসটা সেটাও আগের থেকে এটা বেশি নরম।
অনেকটা বড় ভাই, অনেকটা বড় পিস দিয়েছে। এবার অনেকে হয়তো বলবে যে ক্যামেরা ছিল বলে বেশি পিস দিয়েছে, আমরা সেই কারণে কিন্তু ওখানেও যখন বিরিয়ানি তুলেছে তখন ক্যামেরা অন করিনি, এখানেও অন করিনি। আমাদের পরে যে প্লেট তুলেছে ওইটা আমরা হাড়ি শট নিয়েছি, ঠিক আছে, যাতে একদম ঠিকঠাক কম্পারিজন ভিডিওটা হয়, অনেস্ট রিভিউ যাতে দেওয়া যায়। দেখা যাক ভাইয়ের পরবর্তীতে কি বলে।
আগের বিরিয়ানিতে যা মশলা ছিল মাংসটা ঢুকেছিল, কিন্তু এটাতে যে মশলাটা রয়েছে এটা প্রপার ফ্লেভার আছে মশলার, মাংসটা যেরকম ফ্লেভার আছে মশলাটা সেরকম ফ্লেভার আছে এটা, আর সেরকম নরম, যথেষ্ট ভালো খেতে।
আর কিছু বলবে ভাই?
বিরিয়ানিটা আগের থেকেও, বিরিয়ানিটাও মশলাদার বিরিয়ানি। আগের ভিডিওতে দেখো এখানে মশলা লেগে আছে দেখো হাতে, আগেরটাতে হালকা তেল ছিল, কিন্তু এটা তেল নয়, মশলাও লেগে আছে, শুধু তেল নেই।
গাইস আর আমি তো ভাই একটা কথা বলবো যে যারা যারা মানে এখন ভাইরাল হয়েছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, দাদা বেশি ঘি দিলেই সেটা কোয়ালিটি ভালো হয়ে যায় না। মানে এই যেগুলো অনেক পুরোনো দোকান, তোমরা এখান থেকে শেখো যে মানে কীভাবে বিরিয়ানিটা, আমি বলছি না কাউকে ছোট করছি না যে তোমার বিরিয়ানি ভালো তোমার বিরিয়ানি খারাপ, যে যার কাজের দিক দিয়ে বেস্ট করার চেষ্টা করে। কিন্তু এই যে জায়গাটা এত ক্রেজ, হ্যাঁ এটা কিন্তু আজকে রবিবার বলে না, এটা অন্যান্য দিনে আমরা যখন সবসময় তো ব্লগ করা হয় না, অন্য দিনে যখন আসি তখন কিন্তু সেম জিনিসটা আমরা দেখতে পাই, ঠিক আছে?
অন্যদিন আরো বেশি থাকে।
এক্স্যাক্টলি অফিস টাইমে তুমি এখানে আসবে তাহলেই তুমি বুঝতে পারবে, ঠিক আছে? বলবি আর কিছু? একটাই কথা বলবো, একটু ওদিকে যাও, লোকজন আছে। গাইস একটাই কথা বলবো, এই বিরিয়ানি কিন্তু বারবার আসা যায়, টু গুড বিরিয়ানি।
যথেষ্ট ভালো, আগেরটার থেকে বলবো এটা অনেক ভালো,
আমি তো বলবো আগেরটা অনেক পুরনো হতে পারে, আমি কথা বলেছিলাম যখন আগে আমাদের এই চ্যানেলে ভিডিও রয়েছে যে আগে একবার khaza বিরিয়ানিতে আমি ব্লগ করেছিলাম, তো এখানে কিন্তু এই বিরিয়ানিটা কিন্তু পুরনো দুটোই, ওইটা কিন্তু অনেক বেশি পুরনো, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো আগে কি হয়েছে জানি না, আভিজাত্যর একটা ব্যাপার তো রয়েছে, ঠিক আছে, আভিজাত্য হয়তো রয়েছে, কিন্তু এখানে যে কোয়ালিটিটা মেনটেন করছে, আর মাটনে কিন্তু হালকা রেওয়াজি ভাবটা পেলাম, রেওয়াজি আর মাংসের কিন্তু দুটো মেশানো, যেটা কিন্তু সবসময় অ্যাপ্রিসিয়েটেবল।
ঠিকঠাক।
তো চলো বিরিয়ানির প্লেট নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, লাইক কমেন্ট শেয়ার করো। ভাই কিছু বলতে চাও অডিয়েন্সের জন্য?
আর কি বলবো, বললেও তো শোনে না এরা।
এটাই হচ্ছে কথা, তোমরা সাবস্ক্রাইব করো ভাই, আর কি বলবো। চলো এই যে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ততক্ষণ আমরা বিরিয়ানিটা খেয়ে নিই।